আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। একটা বিষয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ এর সময় কেন কলব অপারেশন হয়েছিল? আপনারা দেখেন, মিরাজের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ঘরে শুয়েছিলেন। এমন সময় ওনার ঘরের ছাদ খুলে দেওয়া হলো এবং জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে ওনার বক্ষ, ওনার বুক বিদীর্ণ মানে ছিঁড়ে ফেললেন। তারপর জমজমের পানি দিয়ে বুকের ভেতরের সমস্ত জিনিসপত্রগুলোকে ধুয়ে দিলেন, জমজমের পানি দিয়ে ধুয়ে দিলেন এবং হিকমত এবং ইমানে পরিপূর্ণ সোনার পাত্র নিয়ে আসলেন। একটা পাত্রের মধ্যে ইমান এবং হেকমত এ পরিপূর্ণ ছিল, তা বুকের মধ্যে ঢেলে দিয়ে বন্ধ করে দিলেন। তাহলে বোঝা গেল ইমানটা বুকের মধ্যে যে কালব, ওই কালবের মধ্যে থাকে। দেখেন, কিছু কিছু লোক আছে এটা বিশ্বাস করে না। তোমরা বিশ্বাস স্থাপন করনি, বরং তোমরা বশ্যতা স্বীকার করেছ। মানে ব্রেইন দিয়ে, বুদ্ধি দিয়ে বিচার বিবেচনা করে মুসলমান হয়েছে, কিন্তু এখনো অন্তরে ইমান বা বিশ্বাস জন্মেনি। তো তাহলে কিছু কিছু লোক আছে যাদের কলবের মধ্যে ইমান নাই, তারা মুসলমানের মতো করে চলাফেরা করে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাত ধরে দুনিয়ার আসমানের দিকে নিয়ে চললেন। তাহলে কালব অপারেশনের পরেই সরাসরি ওনাকে দুনিয়ার আসমানের দিকে নিয়ে চললেন। এখন আমার কথা হচ্ছে, এই যে অপারেশনটা হলো, এটার উদ্দেশ্য কি ছিল? ইমান হেকমত দিয়ে পরিপূর্ণ করে রওনা করার উদ্দেশ্য কি ছিল, সেটা একটু আমরা দেখব। হ্যাঁ, সেটা দেখতে গেলে একটা কথা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালব অপারেশন বেশ কয়েকবার হয়েছে, তিনবার বা চারবার বা এরকম। তো একটা হচ্ছে ইমান এর পরিপূর্ণতার কোনো সীমা নাই, পবিত্রতারও কোনো সীমা নাই। এই জন্য ওনার কালব বারবার ওয়াশ করা হয়েছে এবং বারবার ইমান দিয়ে এটাকে ভরপুর করে দেওয়া হয়েছে। আর মেরাজের আগে কালবে ইমান ভরে দেওয়ার কারণ হচ্ছে তিনি যেন অদৃশ্য জগতের সবকিছু দেখে বিভ্রান্ত হয়ে না যান, তিনি যেন মনে না করেন যে ওনার উপরে জাদু করা হয়েছে, উনি জাদুগ্রস্ত হয়ে গিয়েছে, উনি যেন বিচলিত না হন। এই যে আল্লাহ বলছেন, আকাশের দরজা, মানে যারা বিশ্বাস করে না, যাদের ইমান কম অথবা ইমান নাই, আকাশের দরজাও যদি তাদের সামনে খুলে দেওয়া হইতো, আকাশের মধ্যে যদি ওরা দিনভর ওঠানামা করতো, তবু তারা বলতো যে নিশ্চয়ই আমাদের দৃষ্টির মধ্যে বিভ্রাট করা হয়েছে এবং আমরা জাদুগ্রস্ত হয়ে পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিচ্ছেন সূরা আন-নাজম এর মধ্যে যে তাকে দান করে এক শক্তিশালী ফেরেশতা, সে সহজাত শক্তি সম্পন্ন নিজ আকৃতিতে প্রকাশ পেল। জিবরিল ফেরেশতা নিজ আকৃতিতে প্রকাশ পেল ঊর্ধ্ব দিগন্তে, আকাশের মধ্যে। অতঃপর নিকটবর্তী হলো, ঝুলে গেল এবং দুই ধনুকের ব্যবধান ছিল আরো কম। আল্লাহ তার দাসের প্রতি প্রত্যাদেশ করলেন, যা প্রত্যাদেশ করা, মানে ওখানে কিছু ওহী নাজিলের ঘটনা ঘটেছে, ওই ওহিরগুলো এখন দেখেন এখানে লিখছে রাসূলের অন্তর মিথ্যা বলেনি যা সে দেখেছে। এই যে ফুয়াদ, ফুয়াদ কালব সদর একই রকম শব্দ, এগুলো সবগুলো দিয়ে অন্তরকে বোঝায়। তো রাসূলের অন্তর মিথ্যা বলেনি যা সে দেখেছে, তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টি বিভ্রাট হয়নি। এই যে আরো লেখা আছে, তোমরা কি সে বিষয়ে বিতর্ক করবে যা সে দেখেছে? উনি যখন বর্ণনা করতেন তখন অনেকের কাছে এটা জাদুর বিষয়ের মতো মনে হতো। নিশ্চয়ই সে আরেকবার দেখেছিল সিদরাতুল মুনতাহার নিকটে। এই যে দেখেন তার দৃষ্টি বিভ্রম, মানে মানে চোখ ধাঁধানো বা অস্থির বা অস্বাভাবিক অসামঞ্জস্যপূর্ণ এরকম কিছু মনে হয় নাই এবং দৃষ্টি সীমা লঙ্ঘনও করে নাই। নিশ্চয়ই সে তার পালনকর্তার মহান নিদর্শনগুলো দেখেছে।